হ্যালো এভরিওয়ান, আমি মেকআপ আর্টিস্ট সঙ্গীতা সরকার চলে এসেছি আবারও একটা নতুন ব্রাইডাল ব্লগ নিয়ে। দিনটা ছিল 21শে জুন আর আমার ওই দিনকার ব্রাইডাল লোকেশন ছিল কৃষ্ণনগরের কাছেই। তো আমার গাড়িটা খারাপ হয়ে যাওয়ার কারণে সোজা একটা টোটো রিজার্ভ করে চলে গেলাম আমার ব্রাইডের লোকেশানে। আর আমার ব্রাইডের লোকেশানটা ছিল একদম গ্রামের মধ্যে। তো লোকেশানটা দেখতে দেখতে সুন্দর একটা পরিবেশ উপভোগ করতে করতে ওখান থেকে একদম আমার ব্রাইডের বাড়িতে পৌঁছে গেলাম। আর ব্রাইডের বাড়িতে পৌঁছে গিয়ে দেখছি মোটামুটি আমার ব্রাইড রেডি ছিল সাজতে বসার জন্য, কিন্তু গন্ডগোল করে দিল। ব্রাইডের তখনও পর্যন্ত ব্লাউজ রেডি ছিল না অ্যান্ড ব্রাইডের চুলটাও ভেজা ছিল। তো আমরা যাওয়ার পরেই আমাদেরকে একদম ঠান্ডা ঠান্ডা শরবত দিয়ে দিল।
হ্যালো, আজকে আমার ব্রাইড আছে নেহা, ওর আজকে রিসেপশন।
আর আমার ব্রাইডেরকে সাজতে বসিয়ে দিয়ে আমি ব্রাইডের কাছ থেকে একটু জেনে নিলাম ব্রাইডের কী কী কোয়ারিজ আছে, তো তোমরা একটু জেনে নাও।
তো ওর কাছ থেকে একটু জেনে নেবো আমার কাছে কেমন কি লুক চাই, বলো।
তোমার মতো করে করে দিও।
আমার মতো করে করে দেবো। আচ্ছা, হেয়ার, আচ্ছা ও আমাকে একটা মেসি বান দেখিয়েছে, ও হেয়ারটা ওটাই করতে চায়, আর বাকি মেকআপটা আমার উপরে ছেড়ে দিল।
হ্যাঁ, আর হেয়ারটা তো যেটা বলেছিলাম ওটাই,
তো চলো দেখা যাক কেমন কি।
যেন একটু গ্লো করে মুখটা সেরকম ভাবে।
আচ্ছা ওকে, চলো তো দেখা যাক কেমন কি লুক ওকে দিতে পারি আমি।
তো তোমরা শুনেই নিলে ওর তেমন কিছু কোয়ারিজ ছিল না, ওর খালি একটাই ডিমান্ড ছিল যে ওর হেয়ারটা একটু মেসি বান হবে আর ওর ফেসটা যেন একটুখানি গ্লো করে। আর ওই দিন ওর মেকআপের বুকিংটা ছিল একটা ফুল ওয়াটারপ্রুফ এইচডি মেকআপের বুকিং। তো আমি সমস্ত রকম প্রিপারেশান নিয়ে ওর মেকআপটা স্টার্ট করে দিই। তো ওর মেকআপটা স্টার্ট করার পরে হেয়ারটা করার আগে ওর ফেসটা কিন্তু খুবই সুন্দর লাগছিল দেখতে। তো ও হট করে আমার কাছ থেকে আয়নাটা নিয়ে নিজের ফেসটা দেখে খুবই স্যাটিসফাইড হয়েছে। আর দেখে দেখো ওর ফেসের ওর হাসিটা দেখেই বুঝতে পারবে যে ওর মেকআপটা কতটা ভালো লেগেছে। আর ওর মুখটা দেখতে এতটা সুন্দর লাগছিল। তো আমি ওকে বললাম যে দাঁড়াও, আমি একটা ভিডিও, তোমার ফুল ভিডিও নিয়ে নিই। আর এই ছিল ওর ফুল লুক।
হ্যালো, এই হচ্ছে আমার আজকের ব্রাইড নেহা, তাই তো?
ওর ফুল লুকটা কেমন লাগলো সেটা তোমরা ওর মুখ থেকে শুনে নাও।
তো ওর কাছে একটু জেনে নেব আমার কাছে সেজে ওর এক্সপিরিয়েন্স কেমন হলো, বলো।
খুব পছন্দ হয়েছে, খুব ভালো হয়েছে।
আচ্ছা, যেমন চেয়েছিলে হেয়ার মেকআপ?
হ্যাঁ, যেমন চেয়েছিলাম একদম সেরকম।
আচ্ছা ওকে, চলো আইটা একটু ডাউন করো।
খুব সুন্দর হয়েছে।
এই হচ্ছে ওর ওভারঅল লুক। স্যাটিসফাইড তো?
হ্যাঁ, খুব।
আচ্ছা ওকে, চলো তো তোমরা একটু জানিও লুকটা তোমাদের কেমন লাগলো।
তোমরা ওর মুখ থেকে শুনেই নিলে যে ওর মেকআপটা কেমন লেগেছে। আর তোমরাও কিন্তু অবশ্যই জানিও যে তোমাদের কেমন লাগলো এই লুকটা। আর যারা মনে করো যে ওয়াটারপ্রুফ মেকআপ করলে আদতেও কি স্টে করবে কি না করবে, তো আমি ওই দিন ওর কাছ থেকে সেরকমভাবে রিভিউ নিতে পারিনি অনেকটা তাড়াহুড়োর মধ্যে। তো পরের দিন ওর কাছ থেকে আমি জেনে নিয়েছিলাম, ও আমাকে বলেছে ওর সম্পূর্ণ মেকআপটা খুবই ভালো ছিল অ্যান্ড কোনো প্রবলেম হয়নি, কোনো রকম কোনো সোয়েটিং হয়নি, একদম সমস্ত কিছু ঠিকঠাক ছিল। তো যারা ভাবো যে এরকম প্রবলেম হবে, তো তাদেরকে বলবো তোমরা চোখ বন্ধ করে বুকিং করতে পারো।
এমনকি আমার ব্রাইড আর ব্রাইডের বাড়ির লোকজন এতটাই ভালো ছিল, ব্রাইডকে সাজানোর পরে খুবভাবে রিকোয়েস্ট করছিল আমরা যাতে খেয়ে আসি, কিন্তু অনেকটা রাত হয়ে গিয়েছিল বলে আমরা আর খেয়ে আসিনি। আর আমার ওই দিন একটা বিয়েতে ইনভিটেশনও ছিল, তো এরকম একটা অন্ধকার রাস্তা দিয়ে আমাদেরকে বাড়িতে ফিরতে হয়েছে। তো দেখতে পাচ্ছ ঘড়ির টাইমটা তোমাদের সাথে শেয়ার করলাম, তখন অলরেডি 11টা বাজতে 10 মিনিট বাকি আমি যখন বাড়িতে এসেছি। তো খুব তাড়াতাড়ি এসে রেডি হয়ে নিয়েছিলাম বিয়েবাড়িতে যাব বলে, যদিও বা একটু ইচ্ছে করছিল না বিয়েবাড়িতে যাওয়ার, বাট বাড়িতে এসে দেখি মা অলরেডি রেডি হয়ে গেছে, তাই আর বারণ করতে পারলাম না। ওই জন্য শরীরটা ক্লান্ত লাগলেও চলেই গিয়েছিলাম বিয়েবাড়িতে। বাড়িতে এসে তো একটু ইচ্ছে করছিল না বিয়েতে যাব, আর সাজতে তো ইচ্ছেই করছিল না, তো কোনো রকম একটু সেজে গুজে চলে গেলাম বিয়েবাড়ি। আর এদেরই বিয়ে ছিল, এটা একটা দাদার বিয়ে ছিল, তো দাদাটাকে আর বৌদিটাকে তোমাদের দেখিয়ে দিলাম। আর এটা একটা বন্ধু ছিল, বন্ধুটার সাথে দেখা হয়ে গেছিলো, ও ফটোগ্রাফার। আর ওখান থেকে সোজা চলে গেলাম খেতে। তো অনেকটা রাত হয়ে গেছিলো, তাই আর ওয়েট না করে সোজা খেতে চলে গেছিলাম। তো খেয়ে দিয়ে ওখান থেকে একটুখানি ভিডিও করে ফটো তুলে তারপরে ওখান থেকে সোজা চলে গেলাম বাড়িতে।